ভারত পানি দেওয়া বন্ধ করে দিতে পারে, কিন্তু খেলা বন্ধ করে দিতে পারে না। এই যে একটা প্রশ্ন উৎপন্ন হয়েছিল, আজকে কিন্তু নদীর জল আরেকটু ঘোলাট হয়ে গেল। কারণ কি, যখন আমরা এশিয়া কাপের ফিকচার দেখতে পেয়েছিলাম তখন কিন্তু মোটামুটি আমরা যারা খেলাপ্রেমী আমরা কিন্তু আনন্দিত ছিলাম যে অন্তত খেলা মাঠে গড়াবে, ভারত পাকিস্তানের ম্যাচ 14 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। কিন্তু আজকে যে ঘটনা সিনিয়ররা ঘটাইছে, বিশেষ করে ভারতীয় সিনিয়ররা, এখন কিন্তু নদীর জলটা অনেকটাই ঘোলাট হয়ে গেছে। কারণ কি, WCL 2025 লিজেন্ডসদের মাঝখানে কিন্তু, দুই লিজেন্ডসদের মাঝখানে কিন্তু সেমিফাইনাল কিন্তু আগামীকাল অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু খেলাটি কিন্তু ভেস্তে গেছে। কারণ কি, ভারতীয়রা বলতেছে, মানে যুবরাজ সিং বলতেছে, ইরফান পাঠান বলতেছে, হরভজন সিং বলতেছে যে আমরা খেলবো না। মিস্টার আইসিসি শেখর ধাওয়ান বলতেছে যে আমি আগেও বলেছিলাম খেলবো না, আজকেও বলতেছে খেলবো না। আপনারা অবগত আছেন ভালো করেই যে তাদের মাঝখানে কিন্তু গ্রুপ স্টেজে একটা ম্যাচ কিন্তু বয়কট হয়ে গেছিল। এখন যেহেতু বিসিসিআই যেহেতু এশিয়া কাপের ফিকচার দিয়ে দিয়েছে, এখানে যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, এখানে কিন্তু WCL কিন্তু ইচ্ছা করলে আজকের ম্যাচটি বা আগামীকালের ম্যাচটি কিন্তু খুব সহজেই কিন্তু মাঠে গড়াইতে পারতেন। কিন্তু ভারতীয় প্লেয়াররা যে খেলতে চাইতেছে না, তাদের কাছে মনে হচ্ছে এই যুদ্ধ এখনো থামে নাই। কারণ হচ্ছে পাকিস্তানিরা যে ধরনের অ্যাটাক করে গেছে, তারা মনে করতেছে এই অ্যাটাক ভবিষ্যতে আবার আসতে পারে, কিংবা তাদের মনে যে ক্ষুব্ধতা রয়ে গেছে সেই জিনিসটা এখনো মিটে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু বিসিসিআই চিন্তায় পড়ে যাবে, এখন কিন্তু পাকিস্তানের মানুষ, সরি ভারতীয় মানুষ অনেক বেশি চিন্তায় পড়ে যাবে আসলে জিনিসটা হচ্ছেটা কি, যেখানে সিনিয়ররা খেলতেছে না সেখানে জুনিয়ররা কিভাবে খেলতে পারে। যে যুবরাজ সিং ভারতকে দুই দুইটা ওয়ার্ল্ড কাপ এনে দিছে, কারণ কি ম্যান অফ the match কিন্তু উনিই হয়েছেন, ম্যান অফ the series যাকে বলা হয়। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যখন স্টেপ ডাউন করেন, মিস্টার আইসিসি যখন স্টেপ ডাউন করেন, হরভজন সিং এর মতো লিজেন্ড যখন স্টেপ ডাউন করেন, তখন কিন্তু জিনিসটা একটা বিগ ইস্যু হয়ে যাচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা ন্যাশনাল ইস্যু। সুতরাং বুঝতেই পারতেছেন এই ম্যাচটাতে যদি মানে ভারত পাকিস্তানের 14 তারিখের ম্যাচটা যদি না হয়, তখন এশিয়া কাপের ভবিষ্যৎ কি হতে পারে। কারণ কি, এটা একটা মেগা ম্যাচ, এই ম্যাচের উপর করে নির্ভর করে কিন্তু পুরা জিনিসটা কিন্তু নির্ভর করতেছে। এখন এই যে ম্যাচটা বয়কট হয়ে গেল, এটার প্রভাব কিন্তু এশিয়া কাপের উপর পড়তে পারে। এখন কিন্তু ভারতীয় সাধারণ মানুষ কিন্তু বিসিসিআইয়ের কাছে প্রশ্ন তুলতে পারে যে আপনারা কেন প্লেয়ারদের সাথে কথা না বলে, যারা খেলবে তাদের সাথে কথা না বলে আপনারা টাকার জন্য শুধুমাত্র রাজি হয়ে গেলেন। কারণ কি, আপনারা যদি এটা মনে করেন যে WCL এ কম টাকা, ওইখানে কম টাকার জন্য প্লেয়াররা রিস্ক নিয়ে খেলা বেচতে দিল, কিন্তু এইখানে একটু বড় টাকা আমরা পাবো বলে আমরা খেলতে যাব, বিষয়টা যদি এরকম হয় তাহলে ভারতকে ধিক্কার জানাতে হবে। কারণ কি, সিম্পল কথা ভাই, টাকার জন্য যদি দেশপ্রেম ছোট হয়ে যায় তাহলে আমি বাংলাদেশি হিসেবে আমার দেশকে আমি কখনোই এভাবে ছোট করতে দিতে পারি না। এটা সিম্পল কথা। টাকা টাকার জায়গায় থাকবে, কিন্তু দেশপ্রেম যদি দেশপ্রেম জায়গায় না থাকতে পারে তাহলে অ্যাজ এ হিউম্যান বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। সুতরাং বুঝতেই পারতেছেন আমি বলতে চাচ্ছি এখন ভারতীয়রা কিন্তু একটু বিপদে পড়ে গেছে, একটু ফেসে গেছে। কারণ কি, এশিয়া কাপের ফিক্সার দেওয়া হয়ে গেছে, মোটামুটি মানুষ জানাশোনা হয়ে গেছে, সারা দুনিয়াতে মানুষ জানে যে ভারত পাকিস্তানে খেলা হবে। এর মাঝখানে মানুষ ধরে নিয়েছিল যে WCL যে 2025 সালে সেমিফাইনাল ম্যাচটিতে ভারত আর পাকিস্তান একসাথে খেলবে, কিন্তু যখন খেলাটি বয়কট হয়ে গেল, মানে বহিষ্কার হয়ে গেল, যে যখন বললো যে ভারত আমি আর খেলবো না, তখন কিন্তু পাকিস্তান একটু শরমে পড়ে গেছে। এমনকি আমরা যারা এশিয়ার মাঝখানে রয়েছে, যারা এশিয়া কাপ দেখবো বলে প্রতীক্ষিত আছি, আমাদের মাঝখানেও কিন্তু একটা চিন্তা ঢুকে গেছে। কারণ কি, এখন যদি বিসিসিআই আবার নতুন করে সিদ্ধান্ত নেয় যে না, ভারত পাকিস্তানের কোনো ম্যাচ হবে না, তখন কিন্তু এই এশিয়া কাপের কোনো সৌন্দর্য থাকবে না। তখন কিন্তু এই এশিয়া কাপ কীরকমভাবে হবে, হইলেও হইতে পারে, কিন্তু এটার মাঝখানে কোনো রসকস থাকবে না। যদি রসকসই না থাকে তখন এই খেলা আর দেখা না দেখা সমান পর্যায়ে চলে যেতে পারে। তো বুঝতেই পারতেছেন ভারতীয়রা কিন্তু ক্ষেপে আছে, বিশেষ করে যারা ভারতীয় প্লেয়ার তারা কিন্তু কোনোভাবেই মানতে পারতেছে না। কয়েকদিন আগে যে পেহেলগাম অ্যাটাক, এরপরে কিন্তু তারা অপারেশন সিন্দুর চালিয়েছিল, কিন্তু এরপরেও কিন্তু তাদের মনের জিদ কমতেছে না। কারণটা কি, সন্ত্রাসীবাদকে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নাই, এটাই কিন্তু মূল কথা। এখন বুঝতেই পারতেছেন এই ঘটনার পরে কিন্তু সমগ্র ক্রিকেটিং বিশ্ব, এমনকি যত ক্রিকেটের লিজেন্ডসরা রয়েছে তারা কিন্তু এটাকে নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে নিয়ে আসবে। কারণ কি, যুবরাজ সিংকে চেনা এমন মানুষ নাই, হরভজন সিংকে চেনা এমন মানুষ নাই যারা ক্রিকেটের সাথে যুক্ত, এমনকি শিখর ধাওয়ান অনেক বড় নাম। অপোনেন্ট টিমে যারা রয়েছেন, Shahid Afridi one of the finest, তিনি কিন্তু সারা গ্লোবাল আইকন, ক্রিকেটের অ্যাম্বাসেডর বলা চলে। সচিনের পরে আমার সবচেয়ে প্রিয় ক্রিকেটার হচ্ছেন তিনি। কারণ হচ্ছে তার যে চারশো আমরা দেখে অভ্যস্ত ছিলাম। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের গ্লোবাল আইকন যখন একটা খেলার সাথে সম্পৃক্ত, যখন তাদেরকে নিয়ে এই ধরনের একটা নিউজ হয় যে তারা খেলা খেলতে পারতেছে না, তখন কিন্তু সেটা হট টপিক হয়ে যাচ্ছে। আর এই হট টপিক যখন ছড়িয়ে যাবে সেটা কিন্তু দাবানলের আগুনের মতো প্রবাহিত হবে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতের এই সিদ্ধান্ত কিন্তু এশিয়া কাপকে প্রভাবিত করতে পারে। এখন এশিয়া কাপে কোন ধরনের সিদ্ধান্ত আসতে পারে এখন আমি জানতে পারতেছি না, যখনই আমি জানতে পারবো তখনই কিন্তু আপনাদেরকে সেই আপডেট কি জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপাতত এটা শিওর যে ভারত পাকিস্তানের WCL এর 2025 সালে সেমিফাইনালটি অনুষ্ঠিত হচ্ছে না। এখন এশিয়া কাপে কি তাদের মুখোমুখি হবে কিনা সেটা যদি আমি জানতে পারি আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।